ও হো হো, এন্ড মুমেন্টে কিন্তু ডিস্টার্বটা করতে এলো, রেড কার্ড ডাইরেক্ট কিন্তু রেড কার্ডটা করে দিল।
লাল card, jersey number 9, advantage Joy Baba Loknath এবং অপরদিকে জার্সি নাম্বার।
এটা কিন্তু মহিলা দর্শকরাও কিন্তু cheers করছে, এত রাতেও খেলা দেখছে মহিলা দর্শকেরাও। দলের হয়ে প্রথম শটে পাপ্পু, ভালো শট, ভালো শট এবং গোল। ভালো শট, ভালো শট কিন্তু বাইরে বাইরে হয়ে গেল কিন্তু অনেকটা। ভালো শট, ভালো শট এবং গোল। আহা হা, ভালো শট, ভালো শট এবং গোল। এদিকে রয়েছে জয় বাবা লোকনাথ দল, ভালো কিছু সুযোগ তৈরি করেছিল কিন্তু শেষমেশ কিন্তু স্কোরটা কোনো হয়নি, 0-0-ই থাকে।
টাইব্রেকার পদ্ধতি শুরু হচ্ছে। দুটি টিমের অধিনায়ককে জানাচ্ছি, যদি আপনারা কোনো রকম ডিস্টার্ব বা কোনো রকম অশালীন আচরণ করেন টাইব্রেকার মারার সময় ডাইরেক্ট।
এখন টাইব্রেকার শুট আউট চলছে, মেগা ফাইনাল সেমিফাইনাল ম্যাচ।
এর পরবর্তী খেলায় ছোটকা ব্রাদার্স এবং মা তারা সন্তান দুটি দল আপনারা উপস্থিত।
আর অপরদিকে এদিকে রয়েছে জিৎ এন্টারপ্রাইজ, আউটস্ট্যান্ডিং কিন্তু খেলেছে ম্যাচে। দলের হয়ে প্রথম শটে পাপ্পু, ফার্স্ট শট এবং গোল।
জার্সি নাম্বার 16 পাপু তার দলের প্রথম শটটি নিতে এসেছিলেন জয় বাবা লোকনাথ দলের এবং তার দলকে 1-0 গোলে এগিয়ে রাখলেন।
একদম দাঁড়িয়েই শটটা করলো এবং গোলটা করলো কিন্তু দলের হয়ে, আউটস্ট্যান্ডিং গোলটা করলো কিন্তু পাপ্পু। ফার্স্ট শট একদম দাঁড়ালো এবং শটটা করলো এবং গোল করলো দলের হয়ে।
সেমিফাইনাল ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ, সেখান থেকে সরাসরি Behala football আপনাদের ড্রয়িং রুমে কিন্তু আমাদের সাগর মান্না প্রদীপ সংঘের লাইভ ফুটবল প্রতিযোগিতাটি পৌঁছে দিচ্ছে।
এদিকে দলের হয়ে প্রথম shot, শটে গুড্ডু, এবং অপোনেন্ট দল কিন্তু প্রথম শটটায় গোল করেছে।
আপনারা সেখানে বসে কিন্তু খেলা দেখুন।
শটে গুড্ডু প্রথম শট, জিৎ এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, শটে গুড্ডু। ভালো শট, ভালো শট এবং গোল, এবং গোলটা করলো।
গোলটি পরিশোধ করে দিলেন জার্সি নাম্বার 7 জিৎ এন্টারপ্রাইজ দলের এবং ঠান্ডা মাথায় খেলার ফলাফল আরো একবার অমীমাংসিত।
স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1। সেমিফাইনালের মতো কিন্তু সেমিফাইনাল ম্যাচটা হচ্ছে। প্রথম শটে দুটো শটেই কিন্তু গোল হলো, দুটো দলই গোল করলো, স্কোর লাইন 1-1। এখন দলের হয়ে দ্বিতীয় শট, শটে এসছে বিল্লিদা।
সেমিফাইনাল 1 টাইব্রেকার এবং একটি করে শটের শেষে 1-1 গোলে অমীমাংসিত খেলার ফলাফল।
দ্বিতীয় শটে জয় বাবা লোকনাথের হয়ে শটে এসছে বিল্লিদা,
দিল্লি তার দলের হয়ে দ্বিতীয় শট নিতে চলেছেন।
শটে বিল্লিদা দ্বিতীয় শট।
ভালো শট, ভালো শট কিন্তু বাইরে।
জার্সি নাম্বার 4 দিল্লি, তার শটটি বাইরে চলে গেল।
ভালো শটটা করেছিল কিন্তু বাইরে গেল।
যিনি নিতে চলেছেন জার্সি নাম্বার 9 জিৎ এন্টারপ্রাইজ দলের সেমিফাইনাল 1 দ্বিতীয় শটটি নিতে চলেছেন।
অপোনেন্ট দলের কাছে কিন্তু সুযোগ রয়েছে একটা, যদি গোল করে দেয় অপোনেন্ট দল তাহলে কিন্তু জয় বাবা লোকনাথের ওপরে কিন্তু একটু প্রেসার হয়ে যাবে অনেকটা, যদি গোল করে দেয়। দেখা যাক। পরিবর্তিত প্লেয়ার শটে এসছে ট্রাইবেকারের দ্বিতীয় শটে। শটে জিৎ এন্টারপ্রাইজ দ্বিতীয় শট বাইরে হয়ে গেল কিন্তু অনেকটা বাইরে।
আরো একবার খেলার ফলাফল অমীমাংসিত, টান টান উত্তেজনা। সেমিফাইনাল 1, একদিকে জয় বাবা লোকনাথ, একদিকে জিৎ এন্টারপ্রাইজ।
দর্শক কিন্তু পিছন থেকে অনেকটা ডিস্টার্ব করছে।
দুটি দল জয় ছিনিয়ে আনার জন্য লড়াই করছেন এবং খেলার ফলাফল দুটি করে শটের শেষে 1-1 গোলে অমীমাংসিত।
এত রাতেও কিন্তু প্রচুর পরিমাণে দর্শক রয়েছে মাঠের চারিদিকেই দর্শক রয়েছে। দলের হয়ে 3 নম্বর শট জয় বাবা লোকনাথের। স্কোর লাইন দাঁড়িয়েছে দুটো শটে একটি গোল দুটি দলেরই। এটা শেষ শট জয় বাবা লোকনাথের, শটে দীপু। আ হা হা হা, আউটস্ট্যান্ডিং গোল, আউটস্ট্যান্ডিং গোলটা করলো 3 নম্বর শটে।
আরো একবার জার্সি নাম্বার 7 দীপুর অসাধারণ গোল এবং এগিয়ে রাখলেন তার দলকে অ্যাডভান্টেজ জয় বাবা লোকনাথ।
এদিকে কিন্তু মহিলা দর্শকরাও কিন্তু চিয়ার্স করছে, এত রাতেও খেলা দেখছে মহিলা দর্শকেরাও।
এবং অপরদিকে জার্সি নাম্বার 1 যিনি দীর্ঘক্ষণ গোলের নিচে তার দলের অবধারিত পতন রোধ করেছেন জিৎ এন্টারপ্রাইজ দলের জার্সি নাম্বার 1
দর্শক কিন্তু অনেকটা প্রেসারাইজ করছে কিন্তু চিৎকার করে। শেষ শট যদি গোল করে তাহলে সমুদায় থাকবে। ও হো হো, এন্ড মুমেন্টে কিন্তু ডিস্টার্বটা করতে এলো, রেড কার্ড ডাইরেক্ট কিন্তু রেড কার্ডটা করে দিল।
লাল কার্ড জার্সি নাম্বার 9।
এটা কিন্তু একদম মনোসংযোগ এড়ানোর চেষ্টা,
জার্সিটা অফ করে দিন, জার্সিটা অফ করে দিন, বাইরে চলে যান। জার্সি নাম্বার 9 বাইরে চলে যান প্লিজ।
রেড কার্ড দিয়ে কিন্তু বাইরে করলো প্লেয়ারকে। ফাইনাল ম্যাচে কিন্তু খেলতে পারবে না আর। দেখা যাক শেষ শট যদি গোল করে দেয় তাহলে কিন্তু একটা সেলিব্রেশন হয়তো দেখা যাবে। ভালো শট, ভালো শট এবং গোল, এবং গোল।
গোল করলেন জার্সি নাম্বার 1, সমতায় ফিরিয়ে আনলেন।
এখন টস হবে, দেখা যাক কোন দল সেমিফাইনাল থেকে সরাসরি ফাইনালে প্রবেশ করে।
আরো উত্তেজনা, টান টান উত্তেজনার মধ্যে খেলার ফলাফল 2-2 গোলে অমীমাংসিত।
গুড্ডু কিন্তু পা ধরে নমস্কার করলো
মাঠে কেউ অযথা প্রবেশ করবে ক্যাপ্টেন,
একদিকে, গুড্ডু কিন্তু পা ধরে নমস্কার করলো
মাঠে কেউ অযথা প্রবেশ করবে ক্যাপ্টেন।
একদিকে, এদিকে রয়েছে জয় বাবা লোকনাথ।
দুটি রেফারির দল মাঠে থাকবেন এবং গুরুত্বপূর্ণ টস প্রথম সেমিফাইনালের, এবং এখান থেকে যে দল এবং এর পরবর্তী খেলায় ছোটকা ব্রাদার্স এবং মা তারা সন্তান দুটি দল, আপনারা উপস্থিত থাকুন।
সেমিফাইনাল ম্যাচের মতো ম্যাচ দেখলাম কিন্তু আমরা। আউটস্ট্যান্ডিং ফার্স্ট শট এবং লাস্ট শটে গোল এসছে দুটি দলেরই। আর অপরদিকে এদিকে রয়েছে জিৎ এন্টারপ্রাইজ, আউটস্ট্যান্ডিং কিন্তু খেলেছে ম্যাচে। এখন টস হবে, দেখা যাক কোন দল জিতে ফাইনালে প্রবেশ করে প্রথম দল হিসাবে।
সবাই বাইরে চলে আসুন প্লিজ, চলে আসুন, আমাদের মেম্বার্সরাও চলে আসুন।
দেখুন আগে যে কি চয়েস আপনার, মনে মনে থাকুন।
দেখা যাক এখন চুজ হবে।
দাদা বুঝতে পেরেছেন? দুজনই টেল বলেছে, কিন্তু আমি বলে দেবো যে এ হেড এ টেল, একদম একদম। যে জিতবে তাতেই হাতেই পয়সা থাকবে, ওটা কিন্তু হেড ডিসিশন নয়, ডিসিশন পরে। দাদা শুনতে পেরেছেন?
এখন চুজের জন্য টস হবে।
এখন হচ্ছে যে কোনো একজন ডিসিশন নিতে হবে। না না না, ডাইরেক্ট ডাইরেক্ট নিচে পড়বে, ক্যামেরাম্যান হবে, সব কিছু হবে।
দেখা যাক এখন হেড এবং টেলের জন্য টসটা হচ্ছে। দেখা যাক।
হেড টেল, টেল জিতেছ। এবার তুমি বলো এবারে কি নেবে। হ্যাঁ দাদা, কোন দিক থেকে ক্যামেরা?
এবারে এবারে এবারেই করো, ঠিক আছে।
এবারে তাহলে এইদিকে দাঁড়াও।
না না, ওখানেই দাঁড়াক।
হ্যাঁ ঠিক আছে,
এদিকে জিৎ এন্টারপ্রাইজ নিয়েছে টি অর্থাৎ টেল, আর অপরদিকে এদিকে জয় বাবা লোকনাথ নিয়েছে এইচ।
হয়েছে। এইবার ফাইনাল আসুন, মাঝখানে চলে আসুন।
দেখা যাক এখন ফাইনাল টস।
এবার ফাইনাল, এবার চুপচাপ দাঁড়াবেন, ফটো ক্যামেরা হয়ে গেছে আপনার।
দেখা যাক কোন দল জিতে ফাইনালে প্রবেশ করে। একদিকে রয়েছে প্রদীপ জয় বাবা লোকনাথের, অপরদিকে জিৎ এন্টারপ্রাইজ এইচ। এবং জিতে গিয়ে ফাইনালে প্রবেশ করলো, ফাইনালে প্রবেশ করলো প্রথম দল হিসাবে জয় বাবা লোকনাথ।
অসাধারণ জয় বাবা লোকনাথ অন বাই টস, টসে জিতে তারা ফাইনালে প্রবেশ করলেন।